নন্দীগ্রামের ভেকুটিয়ায় বাথরুমের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসে প্রাণ গেল দুজনের, আহত আরো দুই। ঘটনাটি ঘটেছে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ভেকুটিয়া গ্রামে। জানা গেছে, কানাই জানা নামে এক ব্যক্তির বাড়িতে বাথরুমের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য মৃত্যুঞ্জয় জানা ও মানসগিরি দুজনে বাথরুমের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার কাজে নেমেছিলেন। একজন ওপরে ছিলেন আর মৃত্যুঞ্জয় জানা সেপটিক ট্যাঙ্কের ভেতরে গিয়েছিলেন। বিষাক্ত গ্যাসে মৃত্যুঞ্জয় জানা অসুস্থ হয়ে পড়েন। তাকে বাঁচাতে ছুটে আসে কানাই জানা সহ আরো পরিবারের লোকজন। বাথরুমের সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসে ওই পরিবারের এক মহিলা সহ চারজন একেবারে অসুস্থ হয়ে পড়েন। ঘটনাস্থলেই প্রাণ যায় মৃত্যুঞ্জয় জানা ও মানসগিরির। নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে বর্তমানে কানাই জানা ও তার বৌমা চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমি শুনলাম যেটা ট্যাঙ্কি পরিষ্কার করতে গিয়ে ঘটনাটা ঘটে।
আ, কিভাবে ঘটলো, কিভাবে?
ট্যাঙ্কি পরিষ্কার করতে গেছিলো, এবার ঢাকনা ভেঙে ঢুকে গেছে বলছে।
হ্যাঁ।
এবার নিচে গ্যাসের জন্যে দম টম আটকে গেছে, এরকম একটা ঘটনা শুনলাম।
না, কজন মারা গেছে?
শুনেছি দুজনের খুব অবস্থা খারাপ, পরে এসে শুনি দুজন কেটে গেছে।
হুম হুম।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।